আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
আজকের দিনটা তো খুবই ভালো দিন। প্রথমত হচ্ছে গিয়ে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষজন ভোলে বাবার কাছে ছুটছে দৌড়ায় যে আজকে জল কী করে দেবো। আজকে তার সঙ্গে আরেকটা ভালো দিন ছিল আমাদের 21শে জুলাই, আজ দিদির প্রোগ্রাম ছিল প্রত্যেক বছরই। সেখানেও আমি হাওড়া জেলার আমি সহসভাপতি, সেখানেও আমি অনেকগুলো গাড়ি ছেড়ে নিজে গিয়ে পৌঁছেছি। লাস্ট পর্যন্ত ছিলাম, কাছে পর্যন্ত যেতে পারিনি, মাঝখান থেকে মিটিং শুনে চলে আসতে হয়েছে। তারপরে আমার এই অশোক স্মৃতি ক্লাব একটা প্রতিষ্ঠিত ক্লাব হাওড়া বালিচৌরিতে, সেই ক্লাবেরও আমি দীর্ঘদিন ধরে প্রেসিডেন্সি সভাপতি আছি। এইখানে ক্লাবে খুব পাড়া মিলে আজকে খুব জাঁকজমক করে আজকে খুঁটি পুজো হলো। সেই পুজোতে প্রচুর মানুষজন এসছেন, পাড়ার মেয়েরা বউরা নিজেরাই জোগাড় করছেন। খুব শান্তশিষ্টভাবে, যে মনে হচ্ছে যে আজকেই থেকে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। ওখানে করার পর তারপরে এই আমার নিজের পাড়াতে আমার বাড়ির সামনে যে শিব মন্দিরটা, 8 বছরই এমন দিনে ওটা তৈরি হয়ে উদ্বোধন হয়েছিল। এবছরে সেই সেম পুজো জোগাড়, প্রসাদ বিতরণ, তারপরে আপনার অন্নকূট, এই সন্ধ্যে থেকে চালু হবে অন্নকূটটা, পুরো পাড়ার লোক খাওয়া দাওয়া করবে। পাড়ার ছেলে মেয়েরা খুবই ভালো, নিজেরা কাজ করে নিজেরা উদ্যোগ হয়ে চালিয়ে যাচ্ছে। সেই জন্য আমি থাকি এখন এখানেই থাকতাম, এই বাড়িতেই থাকতাম আগে, এখন বালিগঞ্জে বাড়ি থাকি। তার সত্ত্বেও এই এলাকাতে দাসনগর, বালিগঞ্জ, বাংলা, সলব, কালিয়া যে কোনো অনুষ্ঠান হলে আমি সেখানে চলে আসি, সাড়া পেয়ে গেছি। ছোটোবেলা থেকে একসঙ্গে মিশি তো, বুঝতে দিই না যে আমি এই দূরে চলে গেছি কি উপরে গেছি কি বড় ব্যবসাদার হয়েছি। আমি বুঝতে যে যেমন অসিত চ্যাটার্জি ছিল সেই অসিত চ্যাটার্জি আজও আছে।
আচ্ছা, এই যে দুর্গাপুজোর আজকে আপনি খুঁটি পুজো করলেন, আর আমাদের দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে ধরা হয়, যেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী ইউনেস্কো দরবারে নিয়ে গেছে, তো কতটা গর্বিত লাগে বাঙালি হিসেবে? আর দুর্গাপুজো পালন, সামনে দিকে দুর্গাপূজা এত বছর দেয়।
এখন আগে যে দুর্গাপুজো ভাবাই যেত না যে দুর্গাপুজো কী করে করবো, ছোটো ছোটো ক্লাবরা চেয়ে চিনতে কোনো রকমভাবে হয়তো কোনো না হতে পারতো, কিন্তু দিদি যে সাহায্যটা করছে প্রত্যেকটা ক্লাবকে, সেই ক্লাব সাহায্য পাওয়াতে অনেক চাঁদার ভাড়াও অনেক কমে গিয়েছে। যেমনি ক্লাবগুলো চাঁদার জন্য প্রত্যেকটা ছোটোখাটো কারখানা ব্যবসাদের উপর অত্যাচার ছিল, সেটাও কিন্তু অনেকটা মেকআপ হয়েছে দিদি এই টাকাটা দেওয়ার জন্য।
আপনি হাওড়া জেলার সভাপতি হওয়ার পর দেখা গেছে অনেকগুলো আপনার উন্নয়নমূলক কাজ আপনি কিন্তু সেখানে হাত দিয়েছেন এবং সেখানে মানে স্থাপিত মানে মানে একদম স্থাপন হয়েছে, যেটা শান্তিপূর্ণভাবে সব জায়গায় অবাধে কিন্তু মানুষ কিন্তু একটা ভালোভাবে পুজো বলুন সবকিছু করছেন। এইটা করে আপনার কিরকম মানে অনুভূতি হচ্ছে?
আমি তো খুব ছোটোবেলা থেকে যখন তৃণমূল আসেনি, জন্মায়নি, কংগ্রেস আমল থেকে, সিপিএম আমল থেকে, তৃণমূল থেকেও আমি যে 32 বছর ধরে এই গণবিবাহকে দিই 100 করে মেয়েদের বিয়ে, ছেলেদের পৈতে 100 করে পৈতে 100 হয় না, কম বেশি যাই হয় তাই করি। ব্লাড ডোনেশনের কার্ড দেখবেন রাস্তা রাস্তা দেওয়া আছে, যে ব্লাডের কাজের জন্য কারো যদি অসুবিধা আমার কাছে এসে নিয়ে যান। দিন রাত আমার এখানে রাস্তার উপর অফিস আছে মা দুর্গা কাঁটায়, এখানে বিলি করি। ছেলে মেয়েদের যাতে পড়তে না পারছে তার 7 তারিখে আসবেন, একদিন দেখে যাবেন যে কত ছেলে স্টাইপেন্ড নিচ্ছে পড়াশোনার জন্য, বই নিয়ে যাচ্ছে, হসপিটাল ভর্তি করতে পারছে না বা বইকে ওষুধ কিনতে পারছে না। যতটুকুনি পারি এই কাজটা করে যাই। বর্ধমানেও আমার একটা বাগান বাড়ি আছে, সেখানেও 10খানা গ্রামে খুব দুস্থ মানুষদের রেশন দিই বিনা পয়সা, সেটা 30 বছর ধরে। দুটো ডাক্তার রাখা আছে, ডাক্তারের ফি লাগে না, ওষুধের পয়সা লাগে না, চশমা পয়সা লাগে না। যতটুকু পারি মানুষের সেবা করি। প্লাস খেলার মাঠ করে দিয়েছি নিজের পার্সোনাল, ছেলেমেয়েরা যাতে খেলতে পারে সেই খেলা থেকে আমি আজকে মোহনবাগান ক্লাবের কর্মকর্তা, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, মানে প্রত্যেকটা ক্লাবেই আমি একটা করে পদে আছি। সেখান থেকে কোনো ছেলেরা যদি ভালো খেলে ওঠে তাহলে আমি এই বড় ক্লাবে নিয়ে এসে ভর্তি করি, তার যাতে ভবিষ্যৎটা হয় বলে।
এই যে মানব সেবায় আপনি নিজেকে নিয়োজিত করেছেন, কতটা সন্তুষ্টি হয়?
সন্তুষ্ট তো আমি খুবই গর্বিত, কিন্তু অন্য ব্যবসায়ীরা, অন্য বড় বড় মানুষরা তারা কি করে, বড় বড় ব্যবসা করছে, ব্যবসা করার পর তারা বড় বড় হোটেলে যাচ্ছে, বড় বড় হোটেলে যাচ্ছে, বড় বড় রেস্টুরেন্টে যাচ্ছে, সেখানে গিয়ে এনজয় করছে। আমি এনজয়টা করি যদি গরিব মানুষের মুখে একটু হাসি ফোটাতে পারি, যদি মানুষের সেবা করতে পারি, তাহলে আমি এতে খুব খুশি হই। আমিও একদিন খুব ছোটো ছিলাম, আমারও বোনের বিয়ে দেওয়ার সময় খুবই কষ্ট হয়েছে। সেইখানে আমার মা বলেছে, তোমার বোনের বিয়ে দিতে যে কষ্ট পেয়েছো, তুমিও একদিন যেন করে তোমার বোন বলে মেয়ে বলে যদি তুমি দিতে পারো, স্কুল করতে পারো, রাস্তাঘাট করে দিতে পারো, গরিব মানুষদের পড়াশোনা করো, তাহলে আমি সব থেকে বড় খুশি হব। আমার সোনা গয়না কিছু চাই না, আমার এটাই হলে আমি খুব সন্তুষ্ট হই। সেই থেকে আজও চালিয়ে যাচ্ছি।
আপনার নামটা বলুন। আর
আমার নাম অসিত কুমার চ্যাটার্জী। তার জন্য দেখুন ভারত সরকার সময় আমাকে মানবরত্ন দিয়েছে, আজকে বেলুড় মঠ থেকে দিয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে আজকে সম্মান দিয়েছে। আমি যতদূর পারবো, আমি কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট, এখনও চাইছি যে আমি যতদূর পারবো আমি করে যাবো, যতদিন বেঁচে থাকবো।
ভগবান আপনাকে।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।